বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আসলাম। আর আজকে হচ্ছে দেখো এখানে দেশি মুরগি রান্না করব, বড় দেশি মুরগি। আর রান্নাটা আমি আর আমার মা একসঙ্গে করব। মা বেশি করবে, আমি পাশে থাকব। এটা হচ্ছে মা এখানে সব মশলাগুলো রেডি করে নিয়েছে আর তেলের ভেতরে পেঁয়াজ দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা বাদামি হয়ে গেলে মা এখানে জিরা বাটাটা আগে দিয়ে দিচ্ছে, এরপরে দিয়ে দিচ্ছে গরম মশলা বাটা, যেখানে আছে দারচিনি, এলাচ। মশলা কষিয়ে দেশি এখানে দিয়ে দিল রসুন বাটা, একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছে যাতে তেলটা পুড়ে না যায়। এরপরে শুকনা মরিচ বাটা, তেজপাতা, রসুন বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সব মশলাগুলোকে তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেশি মুরগিটা খুব ভালো করে কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা হয়েছে। এবার দেওয়া হচ্ছে গোশ। খুব ভালো করে মশলাতে তেল উঠে গেছে, কষানো হয়ে গেছে। এখন একে একে গোশ দেওয়া হচ্ছে। আর মশলা যত ভালো করে কষানো হবে গোশের টেস্ট তত বেশি হবে, এটা মা বলে। খড়ির চুলায় দেশি মুরগির লাল লাল একবারে একটা ঝোল। আর এই মুরগি রান্নাটা অনেক মজার। এটা চালের রুটি দিয়ে খেতেও অনেক মজা হয় আর ভাত দিয়েও। আজকে আমরা এই মুরগিটা চালের রুটি দিয়েও খাবো, আর সঙ্গে মা পোলাও রান্না করবে।
মুরগিটা খুব ভালো করে কষানো হচ্ছে।
অত বড় বড়
মা সবসময় বাটা মশলা দিয়েই বেশিরভাগ গোশ রান্না করে। মুরগিটা খুব ভালো করে কষানো হচ্ছে। আর দেশি মুরগির ঝোল সেই তো একটা মজার, তারপরে আবার একদম সেই তেলালা দেশি বড় মুরগি।
হ্যাঁ, ঠিক করতে পারে।
এই তো রান্না প্রায় শেষ।
আগে এই যে ঘুরো আস্তে আস্তে একটু করো।
তো খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। পোলাও ভাত, পোলাও সঙ্গে একেবারে গরম গরম বেগুন ভাজা, তার সঙ্গে এরকম দেশি মুরগির পাতলা ঝোল। সবাইকে আল্লাহ হাফেজ। এটাই আজকে আমি খাবো। আল্লাহ হাফেজ।